আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা মাশরুম চাষে খড়ের সিলিন্ডার তৈরির কাজ শুরু করছি। তো মাশরুম চাষে এটাই হচ্ছে সবচেয়ে কঠিন ধাপ, যে খড়ের সিলিন্ডার তৈরি করতে অনেক পরিশ্রম হয় আর অনেক প্রসেস মেনটেন করে চলতে হয়। তো মাশরুম চাষের জন্য প্রথমত আমরা যে খড়টা, মানে খড় কুটা, আমাদের এলাকায় যেটা বলে খড়, আর আপনাদেরকে হয়তো কী বলে জানি না আমি, আমাদের এটা খড়ই বলে। খড়টাকে আমরা সিদ্ধ করছি, স্টিম করছি। আমরা যে ভাপা পিঠা যেভাবে স্টিম করি সেভাবে স্টিম করছি। আর এটাতে আমরা থার্মোমিটারতে বারবার চেক করতেছিলাম যে এটা তাপমাত্রা ভিতরে কত আছে, কারণ তাপমাত্রা যদি 70-80-র উপরে ওঠে তাহলে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার যদি তাপমাত্রা যদি 60-এর উপরে না ওঠে তাহলে এটা জীবাণুমুক্ত হবে না। তো আমরা তার জন্য বারবার চেক করি তো কতটুকু তাপমাত্রা উঠছে। আর এখানে আপনি দেখতেছেন যে আমি হচ্ছে বিভিন্ন ধরনের কেমিক্যাল, কার্বন ডাইজম, ব্লিচিং পাউডার এবং চুন একসাথে মিক্স করেছি। কার্বন ডাইজমটা দেওয়া হয় যাতে মাশরুমের প্যাকেটে অন্য কোনো ছত্রাক আক্রমণ করতে না পারে, আর চুনটা হচ্ছে জীবাণুমুক্ত করার জন্য। আর এইগুলো যখন আপনি মিক্স করবেন বা মাপবেন, পরিমাণ করবেন, তখন অবশ্যই মুখে মাস্ক পরে নেবেন, কারণ গতবার আমি মাস্ক না পরার কারণে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। কারণ কার্বন ডাইঅক্সাইডটা একটা বিষাক্ত পদার্থ, যদি এটা আপনার নাকের ভিতর যায় তাহলে হচ্ছে আপনার শরীর অনেক অসুস্থ লাগে আর বমি বমি, সারাদিন বমি বমি ভাব পায়। আর এটা একটা বিষ, বলতে গেলে একটা বিষ। তো অবশ্যই আপনার কার্বন ডাইঅক্সাইড যখন মিক্স করবেন তখন হচ্ছে আপনার মুখে মাস্ক পরে নেবেন, কারণ না হলে আপনার মুখে চোখে যে আপনার এই যে কার্বন ডাইঅক্সাইড পাউডারটা যায় তাহলে তো আপনার অনেক অস্বস্তি লাগবে। কারণ কার্বন ডাইঅক্সাইড পাউডারটা অনেক হালকা, অল্প লাড়াতেই আপনার এটা হচ্ছে আপনার শ্বাসনালীর ভিতরে চলে যাবে, আর তারপরে আপনার অসুস্থ লাগবে। তো আমরা এইগুলোকে চুন, ব্লিচিং পাউডার এবং কার্বন ডাইঅক্সাইডকে একসাথে মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে চুনটার সাথে কার্বন ডাইঅক্সাইডটা মিক্স হয়ে যায়। কারণ আমরা কার্বন ডাইঅক্সাইড অনেক পরিমাণে কম দিই, তো তার জন্য চুন থাকে বেশি, তার জন্য চুনটা আর কার্বন ডাইঅক্সাইড এবং ব্লিচিং পাউডার একসাথে মিক্স হয়ে গেলে তা আমরা পুরোটার মধ্যে ছড়িয়ে দিতে পারি। আর এই যে দেখতেছেন এখন আমি হচ্ছে ড্রামটা খুলতেছি, কারণ আমরা এখানে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে খড়গুলোকে বাষ্প দিয়ে স্টিম করছি। আর এই বাষ্প দেওয়ার যখন ড্রামটা খুলবেন তখন অবশ্যই একটু সাবধান থাকবেন, কারণ এটার যে ভিতরে যে বাষ্পটা আটকিয়ে থাকে, তো এটার যে ধোঁয়া মানে ভাবটা, ওটা যে আপনার হাতে লাগে আপনার হাত পুড়ে যেতে পারে। তো অবশ্যই সাবধানতার সাথে কাজ করবেন মাশরুমের স্টিমটা যখন খুলবেন এবং বস্তাগুলো যখন বের করবেন। তো এগুলা করার পরে হচ্ছে আমরা এগুলাকে নিয়ে খড়ের বস্তাগুলোকে নিয়ে ফ্যানের নিচে দেব। আর যেখানে দেবেন অবশ্যই এটাকে ভালো করে মুছে জীবাণুমুক্ত করে নেবেন। আমি এটাকে ভালো করে মুছে জীবাণুমুক্ত করে নিয়েছিলাম। আর ফ্যানের বাতাসে তাড়াতাড়ি শুকাইলে কী হয়, তার যেটা তো অতিরিক্ত যে বাষ্পটা আছে সেটা বের হয়ে যায়। তারপরে হচ্ছে আপনি খুব সহজেই প্যাকেটিং করতে পারবেন। তো ফ্যানের বাতাসের নিচে দেওয়ার পরে দেখেন কী পরিমাণ বাষ্প বের হচ্ছে। তো এইভাবে দেওয়ার পরে হচ্ছে আপনি বারবার এই যে আপনার খড়ের যে প্যাকেটগুলো এগুলাকে ছড়িয়ে দিবেন।
ছড়িয়ে দিয়ে এবং একটু পরপর উলট পালট করে দিবেন, যাতে নিচে যে গরম খড়গুলো আছে এগুলো উপরে আসে ফ্যানের বাতাসে লেগে ঠান্ডা হয়ে যায়। তো এইভাবে আপনি যদি 20-25 মিনিট রাখলে আপনার অতিরিক্ত যে বাষ্পটা আছে, বা বাষ্প বলতে বাষ্প এবং অতিরিক্ত যে পানিটা আছে ওইটা হচ্ছে বের হয়ে যায়। তারপর হচ্ছে আমরা যে চুনের মিশ্রণটা তৈরি করছি, যেমন চুন, ব্লিচিং পাউডার এবং কার্বন ডাইঅক্সাইডের যে মিশ্রণটা তৈরি করছি, সেই মিশ্রণটা এই খড়গুলাতে দুই ভাগে ভাগ করবেন, দুইবার মিক্স করবেন। প্রথমে একবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম উপরের খড় নিচে, নিচের খড় উপরে দিয়ে ভালো করে মিক্স করে নেবেন, যাতে সবগুলো খড়ের মাধ্যমে আপনার এই যে গুঁড়াগুলো মানে চুন যে উপাদানগুলো আপনি মিক্স করছেন সেগুলা মিক্স করে নেবেন, ভালো করে নেড়ে নেবেন, যাতে সবগুলো খড়ের টুকরার সাথেই আপনার এই যে কেমিক্যালগুলো মিক্স হয়ে যায়, চুন, ব্লিচিং পাউডার আর কার্বন ডাইঅক্সাইড। কারণ এগুলো যদি ভালো করে মিক্স না করেন আপনি, তাহলে হচ্ছে পরে হচ্ছে এই প্যাকেটের গ্রিন মোল, ব্ল্যাক মোল, বিভিন্ন ধরনের আপনার ছত্রাক আক্রমণ করে। কারণ যেহেতু মাশরুম একটা ছত্রাক, তো আপনি যদি ভালো করে মিক্সিং না করেন এবং যদি ভালো করে সব কিছু মেনটেন না করেন, আপনার এগুলা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ মাশরুমটা হচ্ছে একটা বৈজ্ঞানিক চাষ। তো এখানে যে আপনি একটু ভুল করেন তো আপনার আর্থিকভাবে ক্ষতি হবে না, এবং আপনারা যে চাষ করতেছেন প্যাকেটগুলো, খড়ের সিলিন্ডারগুলো, এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এখানে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করি যাতে আমাদের প্যাকেটগুলো নষ্ট না হয়, কারণ আমরা এই প্যাকেটগুলো করতে অনেক পরিশ্রম হয়। আমরা একটা প্যাকেটের ব্যাচ তৈরি করতে মিনিমাম প্রায় 2 থেকে 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। তো এত পরিশ্রম এবং এত পরিশ্রমের পর এবং এতগুলো খড়, আর খড়ের দাম অনেক বেশি আমাদের এদিকে। তো আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের 100% খড়ের সিলিন্ডারগুলো ভালো থাকুক, তার জন্য আমরা সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করি। আর হচ্ছে এখন দেখতেছেন যে আমরা খড়ের সিলিন্ডারগুলো তৈরি করতেছিলাম, তার আমরা ভিডিওটা স্কিপ করে দিছিলাম একটু, কারণ আমরা প্রায় রাত্রে 12টা 1টা বেজে গেছিলো। সন্ধ্যা থেকে শুরু করছিলাম, 12টা 1টা পর্যন্ত তৈরি করতেছিলাম, তার জন্য ভিডিওটা স্কিপ করে তাড়াতাড়ি করে আমরা বানিয়ে নিয়েছিলাম প্যাকেটগুলো। তো আমরা শেষে একটা প্যাকেট বানানো দেখাচ্ছি আপনাদের, যে পরে খড়ের সিলিন্ডারটা কীভাবে তৈরি করবেন। লেয়ারে লেয়ারে আপনি খড় দিবেন, আর ওই যে বীজটা, মাদারটা বলি আমরা মাশরুমে, এই মাদারটা দিয়ে শক্ত করে টাইট করে এবং ভিতরে যে বাতাসটা আছে ওইটা বের করে ছিদ্র করে দিবেন। আসসালামু আলাইকুম।